নমস্কার বন্ধুরা, আপনি যদি পশ্চিম বাংলা থেকে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাকে বলি, আপনার বাড়িতে যদি আপনি একটা খুব সুন্দর মানে অসাধারণ রং করতে চান, একটা ভালো লাক্সারি রং করতে চান, তাহলে আপনি নেরোলেকের ইমপ্রেশন কাশ্মীরকে করতে পারেন। বন্ধুরা, এই রংটার নামই হচ্ছে ইমপ্রেশন কাশ্মীর। আমরা সবাই জানি যে গোটা ভারতের মধ্যে সব থেকে সুন্দর জায়গা হচ্ছে কাশ্মীর। এই জন্য কোম্পানি এই রংটার নামই রেখেছেন ইমপ্রেশন কাশ্মীর। দেখুন, এই রংটা যদি আপনি দুটো কোট করতে পারেন, আপনার বাড়িতে যদি আপনার আত্মীয়গুলি বেড়াতে আসে, তাহলে আপনাকে আপনার তারিফ করুক আর না করুক, বড়াই করুক আর না করুক, কিন্তু আপনি যে ঘরটাতে রং করেছেন সেটা দেখে আপনাকে অবশ্যই বলবে যে ভাই আপনি ঘরে একটা রং করেছেন, একদম দেখে মনটা ভরে যাচ্ছে। সেই রকম কিন্তু নেরোলেকের ইমপ্রেশন কাশ্মীর। ঠিক আছে, দেখুন এই রংটা করতে গেলে আপনাকে কি কি বেনিফিটগুলো পাবেন আর এর দাম কত, সম্পূর্ণ তথ্যগুলি তুলে ধরবো। এই রংটার দাম আপনাকে বলি, এমনিতে প্রাইস এক লিটারের এমআরপি এখানে লেখা আছে এক হাজার টাকা, ঠিক আছে, কিন্তু এক হাজার টাকার দাম না, এখান থেকে ডিলার আপনাকে ডিসকাউন্টে দিয়ে দিবে, ঠিক আছে। উপরন্তু এই রংটা করার পরে আপনি পেয়ে যাবেন পাঁচ বছরের পারফরমেন্স ওয়ারেন্টি। দেখুন, নেরো নেরোলেকের ভিতরের দেওয়ালগুলির জন্য নেরোলেকের তো অনেক রং আছে, পেন্ট আছে, কিন্তু কোনো পেন্টই ওয়ারেন্টি কিন্তু নাই। কিন্তু নেরোলেকের ইমপ্রেশন কাশ্মীর যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে কোম্পানি আপনাকে সরাসরি পাঁচ বছরের ওয়ারেন্টি দিবে, ঠিক আছে। তারপরে এই রংটা যে আছে এটি হচ্ছে অ্যান্টিভাইরাল রং, মানে এই রঙের মধ্যে এমন কেমিক্যাল মেশানো আছে, যেমন এটা আপনার দেওয়াল, এই দেওয়ালে যদি আপনি এই রংটা করে দেন তাহলে আপনার শরীরের মধ্যে যদি কোনো বিমারি থাকে, কোনো অসুখ থাকে, সেই অসুখটা যদি আপনি ধরুন যে আপনি একটা অসুখ হয়েছে আপনার, যেরকম করোনা সামনে এসেছিল, আপনার করোনা হয়েছে, আপনি এই দেওয়ালটাতে ছুঁয়ে দিলেন, তো আপনার ভিতরের যে রোগটা সেটা কিন্তু দেওয়ালে চলে যাবে। এবার আবার যদি কেউ সেই দেওয়ালটা ছুঁয়ে, তাহলে এই আমার যে রোগটা হয়েছে সেটা তার কাছে ট্রান্সফার হয়ে যাবে। এই জন্য এটি হচ্ছে অ্যান্টিভাইরাল পেন্ট, এতে কোনো কিন্তু ছোঁয়াছুঁয়ের কোনো ব্যাপার নাই। আর অ্যান্টিব্যাকটেরিয়াল মানে ব্যাকটেরিয়ার কোনো চান্সেস নাই এই রংটার করার পরে। ডাস্ট প্রুফ রং এটা, ঠিক আছে। আপনার ঘরে যদি কোনো ধুলো বা আর কোনো কিছু হাওয়া যদি লাগে, সেক্ষেত্রে কি হয়, ঘরে কিন্তু একটু মানে ময়লা টাইপের জমা হয়ে যায়, কিন্তু এই রংটা করার পরে সেই জিনিসটা নাই, কারণ এর মধ্যে একটা প্লাস্টিকের লেয়ারের মতন তৈরি হবে, ক্রিয়েট হবে ইমপ্রেশন কাশ্মীরের, ঠিক আছে। আর এই পাঁচ বছরের তো আমরা ওয়ারেন্টি এই রংটার মধ্যে পেয়ে যাচ্ছি। আর এই পেন্টের মধ্যে আপনারা পাবেন অসংখ্য শাইনিং, মানে চকচকা রং।
রঙের মধ্যে ভাগ আছে, কোনো রং ম্যাট, এটা কিন্তু ম্যাট ফিনিশের না, এটা মানে গ্লোসি টাইপের পেন্ট। রংটা দেওয়ালে করার পর একটা চকচকা শাইনিং ভাবটা থাকবে। এই জন্যই বললাম যে আপনার বাড়িতে কেউ এলে আপনার করুক আর না করুক, আপনার রঙের তারিফটা অবশ্যই করবে। তাহলে আপনি যদি নেরোলেকের একটা ভালো রং করতে চান তাহলে ইমপ্রেশন কাশ্মীরটাকে আপনারা অবশ্যই করতে পারেন। ঠিক আছে, এই রংটা নিয়ে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে।